নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। প্রথমেই বলি, ভয়েস ওভারটা আমি তো এখনও ট্রেনে আছি, সেখান থেকেই দিচ্ছি, আওয়াজ আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাচ্ছি আমরা বেড়াতে, সেটাই আমি শেয়ার করছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ইন্ডিয়ান রেলওয়ের হাল সেটাও তো দেখতেই পাবেন। মানে মেন কথা হলো, এই ট্রেনের টাইমের উপর ডিপেন্ড করে অন্য কোথাও কোনো টাইম সেট করলে একদম শিওর ফেল হবে। তো পুরোটা দেখতে থাকুন, কোথা থেকে কী ট্রেন ছিল সবটাই বলছি।
সেখানকার লোকেরা কি অশিক্ষিত? সেখানকার লোকেরা কি অশিক্ষিত?
না করলেই পানিশমেন্ট।
হ্যাঁ, জুতো পায়ে লাগবে, 300 টাকার জুতো পায়ে লাগবে, 30 টাকার জুতো পায়ে লাগবে, 3000 টাকার জুতো পায়ে, 30,000 টাকার জুতো পায়ে।
এখন বাজে 6টা, আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি।
কোথায় যাবি? কোথাও একটা, কোথাও একটা।
দার্জিলিং। কোথায় একটা।
Hi guys,
bye. Hi guys করছে।
প্রথম আমি দার্জিলিং যাচ্ছি, এই দ্বিতীয়বার।
তো লাগেজ আগেই গাড়িতে তোলা হয়ে গেছিলো, এখন আমরা উঠছি।
তাহলে উঠে পড়ো তোমরা।
দুটো ব্যাগ দোকানে ধরে যাবে।
এইদিকে পিছন দিকে যে সিট খালি আছে সিটাতে দিয়ে দে।
বড় ব্যাগটা ওইদিকে দিতে, ছোট ব্যাগ এদিকে এনে দাও। এ নাও।
লাগছে না।
ওই ছোট ব্যাগটা তো বাবার।
এটা আমার দাদু টিকিট টিকিট হ্যাঁ,
এবারে এখানে যা পারে হোক।
টিকিট দিয়ে দিয়েছি সব।
তো খিদে পেয়ে গেছে, এখন খাওয়া হবে, টিফিন করা হবে।
এটা এর জন্য বন্ধ হয়ে গেছে, স্কুলের জন্য।
এতে কি চিড়ে ভাজা, মুড়ি বেরোচ্ছে,
ইয়েস, মশলা চিড়ে মুড়ি বার হচ্ছে ওইদিকে।
মুড়িটা দেবে? হ্যাঁ একটু।
লাইট জ্বলে না কেন? মন্দিরের মাথায় লাইট জ্বলে না, দেখো এই যে হয়।
তো আমরা এখন কলকাতা স্টেশনে পৌঁছে গেছি।
হ্যাঁ,
এখন বাজে 8:30, তো পৌঁছে গেছি।
বলছি যে গাড়িটা আমাদের টাইম ছিল 1 ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি।
তো চলুন এখন স্টেশনের ভিতরে যাই।
এইভাবে নিয়ে গেলে তো বেঁকে যাবে।
চল স্টেশনে গিয়ে করবো।
ওইটাও ঘুরবে, দেখো চারদিকে।
সবাই।
তো পোটলা পুটলি নিয়েছো নাকি?
না না, তিনটে আছে, জ্যাকেট আছে, জ্যাকেট আছে এই কুড়ি।
কোথায় ভাই, কোথায় গেল? দাও দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
ভাই কোথায়? ভাই
ওই তো।
গুয়াহাটি স্টেশন, গুয়াহাটির গাড়ি ও দিয়ে লিস্টে দিয়ে দেবে, তারপরে এখন।
কাকা কোথায় গেল?
আমার মেসেজ আবার লেট হবে।
অবস্থা খুবই খারাপ সবার।
হ্যাঁ, এখন 1 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা এখনো ঠিক জানি।
9:40-এর ট্রেন কটা হয়েছিল প্রথমে? 11:55, তারপরে
কি বললো? এখন 1:30।
একটা হ্যাঁ,
হয়ে গেল গল্প।
না না, 1:30 নয়, 1:30 দেখি, 1:30 দেখাই।
1:30 বলছে। এই বিছানা করে ঘুমিয়ে পড়ি এখন। কাউন্টারের লোককে বলে রাখি ডেকে দিতে। হ্যাঁ, ঘর থেকে রাত্রি 10টা 1টা 12টার সময় বেরোতে, 10টার সময় বেরোলে তো
এখন কটা বাজে? এই মনে হয় 1:50, 9:50, সেই 1:30টায়।
এখনো 10 মিনিট বাকি খেতে। হ্যাঁ,
একটু তো আগে থেকে জানলে।
10টা বাজছে না,
হ্যাঁ,
চিকেনটা আছে তো ওই জন্য ডাকছে মানে মুরগিটা।
কখনো
51।
স্টেশনে শুধু কলকাতা গুয়াহাটি স্পেশালের প্যাসেঞ্জার ছাড়া আর কেউ নেই, সব ট্রেন বেরিয়ে আছে। কি আর করা যাবে, এখন ডিনারটা করে নিই।
কি আছে?
হ্যালো,
চিকেন আছে, রুটি, চিকেন আর পনির। ডিনার হবে এখন। ও ভাতও আছে সঙ্গে। এখন
বাজে এখন 10:30, ট্রেন হচ্ছে 1:30। সবাই আপাতত ডিনার টিনার করে শুয়ে পড়েছে।
যদি এখন ঘুমিয়ে পড়ে সব।
বাজে হচ্ছে এখন 11:45, ট্রেনটা দিয়েছে।
ফাইনালি ট্রেন দিয়েছে, ওই যে, কিন্তু ছাড়বে সেই 1:30।
উঠে পড় ভাই, উঠে পড়। আমরা আছি 1 নম্বর।
যেতে হবে 4 নম্বরে।
ওই তো কি আছে?
এরকম ব্যাগে ঢুকিয়েছিল, ব্যাগটা খুলে আছে।
না সেই এইটা তবু তো ইয়ে আছে, ইয়েতে
বাবা বাবা যাচ্ছি, বাবা মৎস্য চাষি ব্যাগটা নিয়ে যাও না, আরে চেন আছে, চেন আছে ভালো হবে।
সিমলা থেকে আসার সময় একটা ইয়ে শপিং ব্যাগ ইয়েতে নিয়েছিল, ছোট একটা ব্যাগে।
বলছি ওইটাই বলছিল।
কাকা ভাই কালকে ডাকলাম আমি উঠবো নি।
দেখো রিঙ্কিদি, মৎস্য চাষের ব্যাগটা নিয়ে দুটো আছে, একটা নিয়ে যাও। বলছি ওকে আমি নিয়ে যাবো নি, যদি বাংলা পড়ে ফেলে ভাবে আমি মাছ চাষি।
ওই বাথরুমে বোতল ফোতল আটকে নেই তো?
যা কাকা এটা দিল,
এই জিজ্ঞাসা করো বাথরুমে বোতল আটকে আছে নাকি?
আমাদের এক্সপিরিয়েন্স খুব খারাপ। আমি সিকিমে গিয়ে খাবো।
শেষ পর্যন্ত দিয়েছে, তাহলে খুলেছে গেট।
বাজে এখন 1টা।
দাও একটা ট্রলি ব্যাগ দিয়ে দাও।
ওটা নিয়ে নাও না, তাহলে হয়ে যাবে। শিউলি কোথায় উঠলি? কোথায় উঠলি?
সবাই এসেছিল, তোমরা ওগুলোকে নিয়ে ওঠো না।
হ্যাঁ দাঁড়া না, ওই ওটা যে ঢুকে যা, খপে খপে ঢুকে যা।
উঠে পড় ভাই।
ওখানে ওখানে। মুখে মনে করলে।
আটকে দিয়ে দেবো। আমাদের সিটটা কি ছোট।
ওই তো 57, 58, 59, 60, 61, 62।
বাবার গায়ে দেওয়ার জ্যাকেটটা কই? হ্যাঁ, আর ওইদিকে মনে কুড়ি না
আর হবে জায়গা হবে আর না, নাহলে কাকা যেখানে আছে ওখানে একটা দিয়ে দিলে হতো।
কেন? না তো।
ট্রেন তো ছাড়েনি এখনো, আমাদের এখন বিছানা করে শুয়ে পড়বো।
না।
ট্রেন কখন ছাড়বে তার ঠিক নেই। ট্রেন মোটামুটি ছেড়েছিল 2:07-এ, তো আমরা সবাই শুয়ে পড়েছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তাহলে আজকের মতো গুড নাইট।